ছাত্রছাত্রীরা, আশা করি ভালো আছো, তাই তো? তো চলো, আজকে একটা ইম্পর্টেন্ট ক্লাস। অ্যাকচুয়ালি আজকের যে ক্লাসটা না, এই ক্লাসটা যারা বাংলা নিয়ে পড়াশোনা করে বা বাংলাতে যারা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামগুলো দেয়, বিভিন্ন স্কলারশিপ এক্সাম দেয়, তাদের জন্য এই চ্যাপ্টারটা ভীষণ ইম্পর্টেন্ট, কারণ এখান থেকে প্রশ্ন আসবেই আসবে। আর আমার মনে হয় এই চ্যাপ্টারটা যারা ভালো করে শিখে নেবে তাদের ক্ষেত্রে বাংলা ব্যাকরণটা অনেক বেশি ইজি হয়ে যাবে, এটা আমি মনে করি। তো চলো শুরু করা যাক। আজকের টপিকস হচ্ছে শব্দ ও পদ। তোমরা জানো এই একটা চ্যাপ্টার যে তোমরাকে ক্লাস 1 থেকে 12 পর্যন্ত থাকে, অর্থাৎ ক্লাস 1-এ যেমন আছে ক্লাস 12-এও সেরকম আছে। তাই এই চ্যাপ্টারটাকে একটু ভালো করে বুঝো এবং সবচেয়ে বেস্ট জিনিসটাকে বোঝো। দেখো, এখন প্রশ্ন হয় প্রথমেই যে শব্দ কাকে বলে। শব্দ কাকে বলে? আমরা বিভিন্ন সময় বিভিন্ন সংজ্ঞা দিই, ঠিক আছে? যখন কতগুলি বর্ণ পাশাপাশি বসে মনের ভাব প্রকাশ করে তাকে শব্দ বলে। এগুলো সব ব্যাকডেটেড, এখন আর চলে না এই সংজ্ঞাগুলো। সংজ্ঞার কোয়ালিটি হবে একদম হাই লেভেলের, ঠিক আছে? যেমন ধরো যে যারা কেউ চাকরির পরীক্ষা দেয়, যারা বিসিএস ডব্লিউবিসিএস মেন পরীক্ষা দেয়, তাদের ক্ষেত্রে কিন্তু এই সংজ্ঞাগুলো চলে না। আবার মাধ্যমিকের ক্ষেত্রে বা উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রেও কিন্তু এই সংজ্ঞাগুলো চলে না। সংজ্ঞাগুলো কোনটা কি? একটা এমন সংজ্ঞা হবে যে সংজ্ঞাটা হাই লেভেলের আর যেটা এখনো পর্যন্ত কেউ ব্যবহার করছে না। তো একটা সংজ্ঞা দেখো, শব্দ কাকে বলে। আমি লিখছি এটা, সেটা দেখো, নামপদের বিভক্তিহীন মূল অংশই হলো শব্দ। ভালো করে বোঝো কি লিখেছি, নামপদের বিভক্তিহীন মূল অংশই হলো শব্দ। স্যার এই সংজ্ঞাটা আপনি কোথায় পেয়েছেন? আমি সংজ্ঞাটা পেয়েছি বামনদেব থেকে, ঠিক আছে? এর মধ্যে লোকানো ছোপানোর কোনো ব্যাপার নেই, যেখান থেকে পেয়েছি বলতে অসুবিধা কিছু নেই। স্যার এটার মানে কি? নামপদের বিভক্তিহীন মূল অংশই হলো যে শব্দ, এর অর্থটা কি?
দেখো আমরা কি জানি বাক্যের মধ্যে কে থাকে? বাক্যের মধ্যে কে থাকে? বাক্যের মধ্যে পদ থাকে, কারণ আমরা জানি বাক্যে কখনো শব্দ থাকে না। আর সব পদ কিভাবে পাওয়া যায় না, শব্দ প্লাস বিভক্তি ইকুয়ালস টু পদ, তাই তো? এখন প্রশ্ন হলো শব্দ বিভক্তিযুক্ত হয়ে পদে পরিণত হয়। আমি কি করেছি দেখো, এর মধ্যে নো রকেট সায়েন্স, যে স্যার বিরাট কিছু ট্যালেন্টের ব্যাপারটা সেরকম নয়। আমি বলেছি শব্দ কি না একটা নামপদ হয়েছে যেটা বিভক্তিহীন। একটা শব্দ যখন বিভক্তি ছাড়া হয়ে যাবে তখন সেটা কি পদ হবে আর না, তখন সেটা শব্দই থাকবে। অর্থাৎ নাম পদের, তুমি ধরো বাক্যের মধ্যে একটা পদ আছে, সিম্পল বোঝো, কথাকে ঘুরিয়ে বললে কত সুন্দর সংজ্ঞা হয় দেখো। আমি বলছি মল্লিকা ভাত খায়, মল্লিকা এখানে কি স্যার পদ, কারণ বিভক্তি যুক্ত হয়ে আছে। আরে কিছু নেই মানে শূন্য বিভক্তি যুক্ত হয়ে আছে। আমি সংজ্ঞাটা কি করছি, নাম পদে, এটা কি পদ স্যার? নাম পদ, নাম বোঝাচ্ছে। বলছি বিভক্তিহীন নাম পদ, এই নাম পদটা যখন বিভক্তি ছাড়া হয়ে যাবে তার যে মূল অংশ, অর্থাৎ ধরো যদু কে, এই কে অংশটাকে বাদ দিলে কে থাকছে? যদু। তাহলে এই যদু নাম পদটার মূল অংশ কে? যদু, তাই তো? তাহলে নাম পদের বিভক্তিহীন মূল অংশই হলো শব্দ। শব্দ কাকে বলে? নাম পদের বিভক্তিহীন মূল অংশ হলো শব্দ। এখন বলো বুঝতে অসুবিধা হলো কি হলো না? আশা করি হয়নি। নেক্সট পার্ট, নেক্সট পার্ট কি? শব্দ কয় প্রকার? স্বাভাবিকভাবে যে কোনো জিনিসের মতো শব্দ দুই প্রকারই হবে, মৌলিক আর যৌগিক, তাই না? আগে আমরা শব্দের দুটো ভাগ করব, এক মৌলিক, দুই সাধিত। এখান থেকে ব্রেনটাকে একটু শার্প করে রাখো। স্যার এটা কি ধরনের ভাগ হচ্ছে? ধরো মৌলিক শব্দ কাকে বলে? না যে সমস্ত শব্দ একক ও অবিভাজ্য। সংজ্ঞা দেখো, শুধু মৌলিকের সংজ্ঞাটা করলেই আমি মৌলিকের সংজ্ঞাটা বলে যাব আর শব্দটাকে শুধু অ্যাড করে করে যাব। কোনো একটা জিনিসকে আমরা মৌলিক কাকে বলি? যে একক, অবিভাজ্য, অর্থাৎ যাকে আর ভেঙে বিশ্লেষণ করা যায় না। আমরা এখানে সেই কথাটাই লিখব, যে শব্দকে যে শব্দকে বিশ্লেষণ করা যায় না, অর্থাৎ আর ভাঙা যায় না, তাকে কি বলে? মৌলিক শব্দ। স্যার এটা তো আমরা জানি, আমরা তো সায়েন্স পড়ি, আমরা দারুণ, এটা বলতে হবে না আপনাকে। বাংলার ক্ষেত্রেও তাই, যে শব্দকে আর ভেঙে বিশ্লেষণ করা যায় না তাকে বলা হয় মৌলিক শব্দ। নেক্সট, সাধিত শব্দ। এখানটা একটু বোঝো। ধরো একটা জিনিসকে তোমাকে আমি সুতো দিলাম, সুতো, এই সুতো দিয়ে তুমি কি করলে, একটা শাড়ি বানালে, কি একটা চুড়িদার বানালে, কি আরো কোনো কিছু বানালে। তুমি বানাতেই পারো, সুতো দিয়ে যা খুশি বানাতে পারো, তাই তো, তোমার ব্যাপার। সেরকম ধরো আমার কাছে সুতো কি আছে, আমার কাছে সুতো হচ্ছে সমাস, প্রত্যয়, এটসেট্রা এটসেট্রা। হয়েছে? ধরো আমি লিখছি বীণা, আরে বীণা মানে বীণা যেটা বাজায়, আর পানি, পানি মানে হাত। এই বীণা আর পানিকে তুমি কি করলে, একটা জায়গায় নিয়ে এলে, কি করলে, বীণা পানি। হয়েছে? এবার দেখো তো, বীণা পানি, বীণা বীণা বাদ্যযন্ত্র ছিল, পানি ছিল হাত, সেটাকে তুমি করেছো বীণা পানি, দাঁড়িয়েছে কি একটা বাদ্যযন্ত্রের নাম দাঁড়িয়েছে। অর্থাৎ তুমি এই শব্দটাকে সৃষ্টি করেছো দুটো শব্দ দিয়ে। হয়েছে? কি জন্য? না শুনতে সুন্দর লাগার জন্য। হয়েছে? তাহলে সাধিত শব্দ কি? সাধিত শব্দ কি? না, সাধিত শব্দ হচ্ছে, এক কথা মনে রাখো, সাধিত শব্দ হচ্ছে যে শব্দটাকে, যে শব্দগুলোকে কি করি আমরা, তৈরি করি। আর আমরা শব্দ কিভাবে তৈরি করতে পারি? সমাস, সমাসের দ্বারা, প্রত্যয়ের দ্বারা, তাহলে কাকে বলে বলবো আমরা? না সমাসের দ্বারা গঠিত অথবা ধাতু বা শব্দের পরে প্রত্যয় যোগ করে গঠিত হয় যে শব্দগুলো, তাকে বলা হয় সাধিত শব্দ। স্যার সহজ করে বলুন, আমি কি বললাম? সাধিত শব্দ আমরা তৈরি করি, আর এই দেখো তো যেটা আমরা তৈরি করি সেটা কিন্তু ভাঙাও যায়, তাই না? সাধিত শব্দ কি করে তৈরি হলো তাহলে? হয় সমাসের দ্বারা, সমাসের দ্বারা গঠিত বা প্রত্যয় যোগ করে যে সমস্ত শব্দ তৈরি হয় তাকে সাধিত শব্দ বলে। আর এই প্রত্যয় কার পরে যুক্ত হয়? ধাতুর পরে। মনে আছে তো? প্রত্যয় কার পরে যুক্ত হয়? ধাতুর পরে। তাহলে কেউ যদি আরো ভালো লিখতে চাও, সমাসের দ্বারা গঠিত বা ধাতুর উত্তর প্রত্যয় যোগ করে, ধাতুর উত্তর, উত্তর মানে পরে, প্রত্যয় যোগ করে যে সমস্ত শব্দ তৈরি হয় তাকে বলা হয় সাধিত শব্দ। শুধু মনে রাখার জন্য ইন শর্টস মনে রাখো, সাধিত শব্দ তুমি তৈরি করো আর মৌলিক শব্দ অটোমেটিক, মৌলিক শব্দকে ভাঙা যায় না আর সাধিত শব্দকে ভাঙা যায়। দেখো এখান থেকে তোমাদের মোটামুটি এইটুকু ক্লিয়ার হলো, তাই তো? স্যার তাহলে এখানে কি শেষ? না, এরপরে মেন খেলা শুরু। ওকে, আমি একটা শব্দ বলি তোমাদেরকে, ব্যুৎপত্তি। এই কথাটা আমি প্রায় ব্যবহার করি, তাই না? ব্যুৎপত্তিগত অর্থ, এটা বলি না আমি সবসময়। এক কথা মনে রাখো, ব্যুৎপত্তিগত অর্থ মানে হচ্ছে কোনো একটা শব্দের প্রত্যয়গত যেটা অর্থ, প্রত্যয়গত অর্থ অর্থাৎ প্রত্যয় যোগ করে যে অর্থটা আমরা তৈরি করি, প্রত্যয় যোগ করে যে অর্থ আমরা তৈরি করি তাকে বলা হয় কি না ব্যুৎপত্তিগত অর্থ। এটা আমরা মনে রাখবো। তাহলে ব্যুৎপত্তি মানে কি না প্রত্যয় যোগ করে যে অর্থটা পাওয়া যায় তাকে বলা হয় ব্যুৎপত্তিগত অর্থ। এরপরে তিনটে আমি শব্দ লিখছি, ক্লাস 7-এর পার এটা।
প্রত্যয় তোমাদেরকে আমি করিয়েছিলাম। স্মরণীয়, এটাকে ভাঙো তো, শ্রী হচ্ছে ধাতু যুক্ত অনীয়, এখান থেকে এর কি অর্থ দাঁড়ায়? স্মরণীয় মানে যা মনে রাখার মতো, এর মধ্যে নো রকেট সায়েন্স, এটা ইজি না? স্মরণীয় মানে যা মনে রাখার মতো। স্যার এটা বলতে হবে কেন, এটা তো আমরা সবাই জানি। আর একটা শব্দ দেখো, হরিণ হয়েছে। আর একটা শব্দ দেখো, পঙ্কজ। তিনটে শব্দকে ভালো করে ফলো করো, এরপরে আমি ব্যাখ্যা করব। এর মধ্যে আমি একটা শব্দের অর্থ বলে দিয়েছি, স্মরণীয় শব্দ হচ্ছে মনে রাখার মতো প্রত্যয় করে। আচ্ছা, হরিণ শব্দের অর্থ কি? হরণ করা হয়েছে যাকে, অর্থাৎ হরণ করা বা যে হরণ করে, যেটা খুশি করতে পারো। আর পঙ্কজ মানে কি? যা পাকে জন্মে। তিনটে শব্দের অর্থ লিখেছি, হয়েছে? এবার দেখো, এই তিনটে নোট করে নেবে তোমরা। তাহলে তিনটে শব্দ আমি লিখে রেখেছি, হয়েছে? আমার সুবিধার জন্য আমি ডান দিকে লিখে রাখছি এটাকে। তিনটে শব্দ কি কি? এক হচ্ছে স্মরণীয়, স্মরণীয়, দুই হচ্ছে হরিণ, তিন হচ্ছে পঙ্কজ। হয়েছে? এবারে হেডিং দাও, যৌগিক শব্দ কাকে বলে? যৌগিক শব্দ কাকে বলে? দেখো, স্মরণীয় শব্দটাকে আবার প্রত্যয় করব। এক নাম্বারটাকে নিচ্ছি আমি, শ্রী ধাতু দন্তস্বয় ম এটা যুক্ত অনীয় স্মরণীয় হয়েছে। স্মরণীয় শব্দের অর্থ কি? যা মনে রাখার মতো।
স্যার এটা তো একবার লিখলেন, আবার লেখার কি আছে? আচ্ছা দেখো তো, এই স্মরণীয় শব্দটার অর্থ আগে যা ছিল, অর্থাৎ প্রত্যয় করে যা পাওয়া যায়, এই অর্থটাই বজায় আছে কি নেই? অর্থাৎ প্রত্যয় করে যা অর্থ পায়, স্মরণীয়র ব্যুৎপত্তিগত অর্থ কি না যা মনে রাখার মতো, এটাই তো আমাদের সমাজে বর্তমান আছে। অর্থাৎ এর ব্যুৎপত্তিগত অর্থ কি? যা মনে রাখার মতো। এখনো আমাদের সমাজে স্মরণীয় শব্দটাকে আমরা এই অর্থেই ব্যবহার করি। তাহলে যে শব্দের অর্থ প্রকৃতি প্রত্যয়, এটা কি বলা হয়? প্রকৃতি প্রত্যয়। যে শব্দের অর্থ প্রকৃতি প্রত্যয়ের অর্থ থেকেই পাওয়া যায় তাকে বলা হয় যৌগিক শব্দ। ভালো করে বোঝো, এই স্মরণীয় শব্দটার অর্থ কি করে পেয়েছি আমরা? স্যার প্রত্যয় করে, মানে ব্যুৎপত্তিগত অর্থ। মনে রাখবে, যে শব্দের অর্থটা প্রত্যয় করে পাওয়া যায় তাকে বলা হয় যৌগিক শব্দ। হয়েছে? ভালো করে, যে শব্দের অর্থ প্রকৃতি প্রত্যয়ের সম্মিলিত অর্থ থেকেই পাওয়া যায় তাকে বলা হয় যৌগিক শব্দ। ডাউট? No doubt. অর্থাৎ প্রত্যয় করে যে অর্থটা পাওয়া যায়, ইন শর্টস, প্রত্যয় করে যে শব্দের অর্থ পাওয়া যায় তাকে বলা হয় যৌগিক শব্দ। এবার দেখো, তাহলে এক নাম্বার কে গেল? যৌগিক, যৌগিক ডাউন, তাই তো? যৌগিক হলো। দু নাম্বার শিখব হরিণ। কি অর্থ? যে হরণ করে। এটা হচ্ছে কি এর ব্যুৎপত্তিগত অর্থ। হয়েছে? তাহলে ব্যুৎপত্তিগত অর্থ কি? ব্যুৎপত্তিগত অর্থ কি? যে হরণ করে। এই তোমরা বলো তো, এখন কি এই অর্থে হরিণটা প্রয়োগ আছে? এখন হরিণ মানে কি? জঙ্গলের একটা, জঙ্গলের কি একটা পশু, জঙ্গলের একটা পশু, তাই তো? তাহলে যে হরণ করে, এটা ছিল এর প্রত্যয়গত অর্থ বা ব্যুৎপত্তিগত অর্থ, বা ব্যুৎপত্তিগত অর্থ। এখন কি জঙ্গলের পশু। তাহলে যে শব্দের প্রচলিত অর্থের সঙ্গে লেখি, সংজ্ঞা লিখলেই হয়ে যাবে। যে শব্দের প্রচলিত অর্থের সঙ্গে কার মিল নেই? কার মিল নেই? ব্যুৎপত্তিগত অর্থ। স্যার যদি ব্যুৎপত্তিটা লিখতে না পারি বা প্রত্যয় বা প্রকৃতি প্রত্যয় যা খুশি করতে পারো, ভুল নয় কিছু। প্রকৃতি প্রত্যয়গত অর্থে কোনো মিল থাকে না বা কোনো মিল থাকাতে কোনো সম্পর্ক নেই, তাকে কি বলে? তাকে বলা হয় রূঢ় শব্দ। যেমন হরিণ, মণ্ডপ, প্রচুর উদাহরণ আছে, অনেক ব্যাকরণ বইয়ে প্রচুর প্রচুর উদাহরণ আছে। হয়েছে? তাহলে কি শিখলে এখন? রূঢ় শব্দ শিখলে। 2 নাম্বার কে ডাউন হলো রূঢ়। হয়েছে? 3 নাম্বার পঙ্কজ, এ আসছে। আচ্ছা, পঙ্কজ শব্দটাকে ব্যুৎপত্তিগত অর্থ কি? যা পাকে জন্মে। এটা তো এ হচ্ছে, এটা কি অর্থ? প্রত্যয়গত অর্থ। ক্লিয়ার? প্রত্যয়গত অর্থ এটা। এখন আমরা পঙ্কজ বলতে কি বুঝি? প্রত্যয়গত অর্থ মানে ব্যুৎপত্তিগত অর্থ। হয়েছে? এখন আমরা কি বুঝি পঙ্কজ বলতে? আরে পঙ্কজ বলতে এখন কি বুঝি আমরা? পদ্ম, পদ্ম।
তাই তো? আচ্ছা দেখো তো, পঙ্কজ শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কি? যা পাকে জন্মে। এখন প্রচলিত অর্থ কি? পদ্ম, তাই তো? কিন্তু পদ্ম কি পাকে জন্মে না? পদ্মও তো পাকে জন্মে, জন্মে না? জন্মে তো। তাহলে দেখো, ব্যুৎপত্তিগত অর্থের সাথে এই যে ব্যুৎপত্তিগত অর্থ আছে, এর সাথে এই যে এখনকার যে অর্থ, এই টার্মটা মনে রাখবে। এখনকার অর্থগুলোকে বলা হয়, যেগুলো আমরা এখন ব্যবহার করি, এগুলোকে বলে প্রচলিত অর্থ, মানে যেটা বর্তমানে চলছে। আচ্ছা দেখো তো, কি অর্থ ছিল? যা পাকে জন্মে। এটা কি অর্থ? ব্যুৎপত্তিগত বা প্রত্যয়গত অর্থ। এখনকার অর্থ অর্থাৎ প্রচলিত অর্থ কি? পদ্ম। কিন্তু পদ্মও তো পাকে জন্মে। তাহলে ব্যুৎপত্তিগত অর্থের সাথে প্রচলিত অর্থের একটা আংশিক পার্সিয়াল মিল আছে না? একটা আংশিক মিল আছে না? যেমন রূঢ় শব্দের ক্ষেত্রে কি হয়েছিল? একেবারেই মিল নেই। হরিণেরটাই কি? যেটা অর্থ প্রত্যয়গত সেটা যে হরণ করে, আর এখন প্রচলিত অর্থ কি? একটা পশু, তাই তো? জঙ্গলে একটা পশু। আর এখানে দেখো, পঙ্কজ শব্দের অর্থ যা পাকে জন্মে, এটা প্রচলিত বা ব্যুৎপত্তিগত অর্থ, এর অর্থ যা পাকে জন্মে। আর প্রচলিত অর্থ কি? প্রচলিত অর্থ হচ্ছে পদ্ম, যেটাও কিনা পাকে জন্মে। তাহলে আমি ধরে নিতে পারি যে ব্যুৎপত্তিগত অর্থ এবং প্রচলিত অর্থ এর মধ্যে একটা আংশিক মিল আছে। এটাকে বলে যোগ রূঢ় শব্দ। কি বলে? যোগ রূঢ় শব্দ। সংজ্ঞা কি? যে শব্দের প্রচলিত অর্থের সঙ্গে, আমি বলছি লিখে নাও, যে শব্দের প্রচলিত অর্থের সঙ্গে ব্যুৎপত্তিগত অর্থ বা ব্যুৎপত্তিগত অর্থের সাথে প্রচলিত অর্থের একটি আংশিক সম্পর্ক থাকে, তাকে বলা হয় যোগরূঢ় শব্দ। যদি কেউ এর থেকেও ভালো লিখতে চাও, সে লেখো, যে শব্দের প্রচলিত অর্থের সঙ্গে ব্যুৎপত্তিগত অর্থ বা সম্পর্ক থাকলেও কমা অন্য অর্থগুলি থেকে একটি অর্থই বিশেষ হয়ে যায়, তাকে বলা হয় যোগরূঢ় শব্দ। হয়েছে? যেমন পঙ্কজ আছে, বাসি আছে প্রভৃতি। দেখো তাহলে পঙ্কজের ব্যুৎপত্তিগত অর্থ কি ছিল? যা পাকে জন্মে। প্রচলিত অর্থ কি? পদ্ম। তাহলে যা পাকে জন্মে মানে কি? পাকে তো শালুক, শ্যাওলা, কচুরিপানা সবাই পাকে জন্মে, তাই না? কচুরিপানা জন্মে কি জানি না এখন, যারা হয়তো সায়েন্সের স্টুডেন্ট আছে বলবো না স্যার কচুরিপানা ভেসে বেড়ায়, অমুক বেড়ায়, যেগুলো পাকে জন্মে সেগুলোই ছিল পঙ্কজ, নো কন্ট্রোভার্সি প্লিজ। তো এখন অর্থ কি? পদ্ম। তাহলে দেখো এইখানে যা পাকে জন্মায় এখান থেকে আমি কি করেছি, ওই শামুক টামুক, শালুক শামুক, তারপরে তোমার যা যা গুগলি বলো বা গাছের যে সমস্ত আরও যা কিছু পাকের মধ্যে হয় সে সমস্ত কিছুকে বোঝাচ্ছিলাম। কিন্তু এই সমস্ত কিছুকে বাদ দিয়ে এখন আমি কি করেছি না, এখন আমি পদ্মকে নিয়ে চলে এসেছি। অর্থাৎ একটা বিরাট বড় অর্থ থেকে আমি একটা মাত্র বস্তুতে বা একটা মাত্র জিনিসের উপরে জোর দিয়েছি, এটা হচ্ছে যোগরূঢ় শব্দ। তাহলে স্যার একটা ইজি সংজ্ঞা বলুন, যে সমস্ত শব্দের সাথে, যে সমস্ত শব্দের ব্যুৎপত্তিগত অর্থের সাথে প্রচলিত অর্থের একটি আংশিক মিল থাকে, এটা করবে একটি যে শব্দের প্রচলিত বা ব্যুৎপত্তিগত অর্থের সাথে, সরি, যে শব্দের ব্যুৎপত্তিগত অর্থের সাথে বা প্রকৃতি প্রত্যয়গত অর্থের সাথে প্রচলিত অর্থের আংশিক বা সামান্যতম মিল থাকে তাকে বলা হয় যোগরূঢ় শব্দ। সেমিকোলন। এখানে বৃহত্তর অর্থ থেকে একটি মাত্র অর্থই প্রাধান্য পেয়ে থাকে। হয়েছে, এটা করতে পারো। না হলে যে শব্দের প্রচলিত অর্থের সঙ্গে ব্যুৎপত্তিগত অর্থ বা সম্পর্ক থাকলেও অন্য অর্থগুলি থেকে একটি অর্থই বিশেষ হয়ে যায় তাকে বলা হয় যোগরূঢ় শব্দ, যেমন পঙ্কজ আর বাসি। তো চলো ক্লাসটা একটু বড় হয়ে যাচ্ছে, আজ এ পর্যন্তই। Thank you.